তো গাইস আজকে এসেছি আমরা মাঠে নাড়া নিতে। নাড়া বলতে এগুলো কিন্তু খড় বা বিচুলি বলা হয়। এখন যে সমস্ত ধান ধানগুলো হলার দেওয়া হচ্ছে, সেই হলারের নাড়াগুলো এইগুলো, এগুলো আপনি বিচুলি খড় আপনার ইচ্ছা যেটাই বলতে পারেন। এগুলো জাল দেওয়া হয়, কিন্তু আমরা গরুর খাবারের জন্য নিয়ে যাচ্ছি। এগুলো নিয়ে গেলে বিচুলি কিন্তু অনেক বেঁচে যাবে। তো এখন অ্যাভেলেবেল এইগুলো প্রত্যেক মাঠেই।
মাথায় জামাই হইতো না,
এরকমভাবে আমরা পাঁচটা এরকম বোঝা নিয়ে যাব, তারপর এক ভ্যান হবে। এখন মাঠা থেকে রাস্তা নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো কিন্তু গাইস বেশি ভারী নাই, বেশি ওজন নাই, অনেক পাতলা। কিন্তু তিনটে যদি এরকম আমি তিনটা মানে খ্যাপ যদি মারি, তবে কিন্তু এই ভ্যান ভর্তি হয়ে যাবে। এখন একটা খ্যাপে ভর্তি হয়ে গেছে, ফের যাবো নিয়ে আসতে। আজকেও কিন্তু প্রচুর রোদ পড়ছে গাইস। আমি যদি তিনটা ভ্যান যদি এরকম খ্যাপ মারি, মানে তিন ভ্যান আমি যদি বাড়িতে নিয়ে যাই এই নাড়াগুলো বা এই খড়গুলো, তবে কিন্তু অনেকেই বিচুলি আমাদের সেফ হবে। একটা খ্যাপ গিয়েছে আর একটা খ্যাপ যাচ্ছে।
ওই যাচ্ছি ট্রাক্টর আসছে।
ঠিক আছে,
দৌড়ে আনতে হবে।
হ্যাঁ এবার দড়ি নিয়ে আসতে হবে। এটা এখন নিচে রাখা হোক, এরকমই থাক। আর একটা খ্যাপ নিয়ে আসবো, তারপর ভ্যানটা বাঁধবো। এসো মামু। এটা তিন খ্যাপ চলছে, দুই খ্যাপ চলে গেছে। এগুলো শুকে গেছে, গরু কিন্তু ভালোই খাবে এগুলো, একদম ঘাসের মতো খাবে। এর সাথে খোল এবং আটা দিয়ে মিশিয়ে দিয়ে এলে না গরু আরো ভালো খাবে।
লম্বা
এই খড়গুলোকে কিন্তু ঘাস দিয়ে বাঁধা হচ্ছে, এগুলোকে বলা হয় উলু ঘাস। এখন রোদ একটু কম হয়ে গেল, রোদের তাপ কিন্তু খুব ছিল। এখন এই সাইডে রাখা হোক, দেখি আর একটা নিয়ে আসি, তারপরে ভ্যানটা লোড করব। চলে এসো।
আর এই ভাদ্র মাসের ধানটা কিন্তু প্রত্যেক বছরেই চাষিরা মানে কৃষকরা কিন্তু ঠিক মতো নিতে পারেন না, সেই ফসলটাকে ঠিক মতো তেনারা বাড়ি নিয়ে যেতে পারেন না বেশিরভাগ, মানে বেশিরভাগ বলতে প্রায় বছরের আর কি। কিন্তু এই যে দু হাজার পঁচিশে এই ভাদ্র মাসের ধান কিন্তু আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টই পাবলিক তিনারা তিনাদের ভাদ্র মাসের ধান ভালোভাবে ঘরে ফসল নিয়ে যেতে পেরেছে। আর আবহাওয়া চেঞ্জ হতেই আছে, এখনই দেখলেন আপনারা মেঘে মেঘে ভাব লাগছিল, ফির আবার এখন আবার রোদ্দুর দেখা দিচ্ছে। এটা কয় খাপ যাচ্ছে মামু? চার খাপ যাচ্ছে না? চলো আর একটা নিয়ে আসবো। তো ফাইনালি আমাদের ভ্যান লোড হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।